হচ্ছে আমরা বারবার ডেঙ্গু নিয়ে এবং চিকুনগুনিয়া নিয়ে দিই যেগুলো হচ্ছে ভাইরাস জনিত রোগ এই রোগগুলো ইনফ্যাক্ট আপনারা জানেন যে এগুলো ব্যাকটেরিয়াল রোগ নয় করোনার কোভিড বলেন আর এগুলো এগুলোর ব্যাপারে আমাদের বৃদ্ধি করাটা ভেরি ইম্পর্টেন্ট কারণ রোগ যখন একবার হয়ে যায় তখন তো রোগ হয়ে গেল তাকে তো ধরেন একটা যে চিকিৎসা করতে হচ্ছে এবং আলটিমেটলি যদি সব সিমটম হয় তাকে হসপিটালাইজ করতে হবে আর এগুলোর মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে টিকিট দেখবেন দেখবেন জয়েন্টগুলোতে ব্যথা খুব বেশি হবে এবং মনে হচ্ছে যে মেয়ে রেখে কাকে কেউ রেখে দিচ্ছে আর এগুলোতে ব্যথাটা শরীরের মধ্যে মাংস বেশিতে বেশি হয় অনেক সময় র্যাশ দেখা যায় এগুলো ধরেন ডিফার্সের পরের সহজে যদি ইনিশিয়ালি তারা আসতে পারে জ্বর নিয়ে যদি একটু অবহেলা না করে জ্বর যদি দুই তিন দিনের অধিক থাকে সেটাকে অবহেলা না করে তারা যদি আমাদের দেখতে ডেঙ্গু সেন্টার আমরা করেছি ম্যাম সেখানেও তারা আসতে পারে সেখানে আমরা ডেঙ্গুর অ্যান্টিজেন টেস্টগুলো আমরা ফ্রি অফ কষ্ট করে দিচ্ছি আর সেখানে আমরা বেডও রেখেছি যদি কোনো সিরিয়াস কেস হয় তারা সেখানে সময় মনে হয় আমরা এইভাবে ডেঙ্গুকে যদি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া সচেতন হতে পড়ে সো এটা আমাদের জন্য আপনি বলছিলেন যে আপনি যখন বাইট নিয়েছিলেন তখন বলছেন আমার গতকালকে একটা বাচ্চা রোগী আমরা দেখেছি যে গ্যাস ফিলসার জনিত কিন্তু দা ইনফেক্ট জার্নি ছিল তিন চার দিন ধরে অবহেলা করে তারা হসপিটালে যায়নি পরবর্তীতে যখন খুব সিরিয়াস কেস এটা আমি বলছি যে দুই তিন দিনের অধিক জ্বর থাকলে অ্যাট লিস্ট যেন ডাক্তাররা যেন তাদের কথা বলা উচিত বলা হয় আর আমরা তো অলরেডি ডিক্লেয়ার করেছি যে আমাদের এখানে আমরা টেস্টগুলো ফ্রি হোক নষ্ট করে দিচ্ছি এটা আমি সব জায়গায় বলছি তো তারা এখানে আসতে পারে আমরা তো অলরেডি একটা সেন্টার খুলেছি তো সিটি কর্পোরেশনের মধ্যে তো যাই হোক এই এই তিন সপ্তাহের মধ্যে আমার মনে হচ্ছে এটাই একটা গতকালকে আমরা পেয়েছি এটা হচ্ছে কি ডেঙ্গুর যে ভেরিয়েন্ট আছে এই ভেরিয়েন্ট এখন কসমোপলিটন টাইপ যে ডেঙ্গুটা আছে সেটার কারণে সেটা হয়েছে এখন একটা শীতকালের একটা যে আসছে সেটাতে কিন্তু ডেঙ্গুর ল্যাডিস মশার যে লার্বাশিলে দরকার টেম্পারেচারে দ্বারা হয় এই টেম্পারেচারটা আস্তে আস্তে কেমন কিন্তু দেওয়া হচ্ছে সেটার কারণে আর নাও হতে পারে তবে দেখি যে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদের সর্বোচ্চ পর্যায়ে আমরা যেটা এখন যে ফ্লিপলেট বিতরণ এগুলো আমাদের চলতে থাকবে কারণ আমরা মনে করি এগুলির মাধ্যমে যদি জনসচেতনতা আমরা বৃদ্ধি করতে পারি আমরা ডেঙ্গু এবং চিকুনগুনিয়া থেকে আমরা এবং অনেকগুলো ওয়ার্ডে আপনি যখন থাকেন তখন আসলে কাজকর্মগুলো সচল থাকে যখন থাকেন না তখন আবার আগে এই আসলে যে আমরা তো মনিটরিং মধ্যে রাখছি আমি তো ওয়ার্ড ওয়ার্ডে আমাদের যে রাজনৈতিক নেতা মহল্লা কমিটি তাদেরকেও বলছি যে আমাদের যারা সুপারভাইজার আছে তারা ঠিক মতো মশার স্প্রে দিচ্ছে কিনা তারা ওই লিফলেট বিতরণ করছে কিনা সেগুলো দেখার জন্য ইভেন এলাকার লোকগুলোকে আমি বলছি আপনারা সুপারভাইজারকে টেলিফোন করবেন আমি আমি না থাকলো অথবা আমার কেউ না থাকলেও আপনারা একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে নিজের শহর হিসাবে কিছু দায়িত্ব আপনারাও নেন এটা আমি বলেছি তা আমি আপনাদেরকেও অনুরোধ জানাচ্ছি যে আমাদের সুপারভাইজারের প্রতিটা ওয়ার্ডের নাম্বার আছে আপনারা যেখানেই মনে করছেন যে ময়লা আছে নানানতম অপরিষ্কার আছে কিংবা জনদুর্ভোগ হচ্ছে সেখানে সরাসরি আপনারা টেলিফোন করবেন এই টেলিফোনে তারা সাড়া না দেয় সেই ব্যবস্থা অবশ্যই আমরা করবেন এবং প্রতিটি ওয়ার্ড আমরা দেখেছি একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডের সচিবরা আসলে জন্ম নিবন্ধন থেকে শুরু করে যে কাগজপত্রগুলো প্রয়োজনীয় সেগুলোর ক্ষেত্রে অনিয়ম করে থাকে টাকা বাড়তি নাই করছি আমরা সচিবদের সাথে একটা মিটিং দিয়েছি ওই মিটিংয়ে আমরা তাদের সাথে সরাসরি এই কথাগুলো আলাপ করবো একচল্লিশটা ওয়ার্ডে প্রয়োজনে আমরা সচিবদেরকে বদলি করেছি এক ওয়ার্ড থেকে আরও ব্যাপক পর্যায়ে বদলি করার আমাদের চিন্তা ভাবনা আছে এই যে অনিয়মগুলো করছেন সরাসরি অনেকগুলো অভিযোগ আছে সুনির্দিষ্ট হবে তাদের জন্য ইনিশিয়ালি কোনো পদক্ষেপ নেবেন কিনা এটা আমরা প্রথমে একটু রদবদল দিন তারপরে না হয়তো আমরা পানিশমেন্ট ইনিশিয়ালে আমরা যাই রদ বদল করে দিয়ে তারা কাজগুলো ঠিক মতো করছে কিনা আর আমাদের এলাকাও আমরা একটু গণসচেতনতার মধ্যে রাখছি তারাও যাতে সচিবদেরকে একটু চাপের মধ্যে রাখবে গিয়ে গিয়ে সবসময় মনিটরিং করে যেভাবে ধরেন আজকে মনিটরিং করছে এভাবে তারা এলাকার পক্ষ থেকে তারা যেহেতু কাউন্সিলার নেই এটা আমাদের এলাকার নেগেটিভ পয়েন্ট সো সোদ্যাট তারা সেটা কাজগুলো তারা করতে পারে তারা গিয়ে মনিটরিং করতে পারে থ্যাংক ইউ